ওকে, এসএসসি ছাব্বিশ ব্যাচ, তোমরা কি জানো আজকে রাত সাতটায় আমাদের FRPB ছাব্বিশ batch, final revision premium batch for S S C ছাব্বিশ, এই কোর্সের Orientation ক্লাস হবে। সো এটা হচ্ছে আমাদের কোর্সের যাত্রা আজকে রাত থেকে শুরু হইতেছে। সো আজ রাত সাতটায় আমাদের যে ফেসবুক পেজ আছে Redwan's Method, এই পেজ থেকে হচ্ছে আমরা সব টিচার FRPB ছাব্বিশে সব টিচার live এ আসবো অ্যান্ড আমাদের গ্র্যান্ড Orientation ক্লাসটা করবো ইনশাল্লাহ। আমাদের আজকের এই ওরিয়েন্টেশনে তোমাদেরকে পুরো কোর্সের রুটিন, তারপরে কোর্সে কিভাবে পড়ানো হবে, কি কি থাকবে, এভরিথিং সব আলোচনা করা হবে, গাইডলাইনও দেওয়া হবে। সো আজ রাত সাতটায় দেখা হইতেছে। যারা এখনও ফাইনাল রিভিশন প্রিমিয়াম ব্যাচটি কিনো নাই, যেহেতু আজকে Orientation, ওরিয়েন্টেশনের আগেই কিনে ফেলো, FRPB দুইশো কুপন কোড ইউজ করলে তোমরা হচ্ছে মাত্র দুই হাজার দুইশো নব্বই টাকায় কোর্সটা কিনে ফেলতে পারবা। এটাতে তোমার ফুল সাবজেক্ট মানে সায়েন্সের একদম ইসলাম শিক্ষা থেকে শুরু করে math, higher math, physics, chemistry যা আছে সব সব সাবজেক্ট থাকতেছে এই কোর্সে, ঠিক আছে? এন্ড টিচার প্যানেল সম্পর্কে তো তোমরা জানোই। দেখা হচ্ছে আজ রাত সাতটায় Orientation ক্লাসে।